আজকে এই ভারতবর্ষের জমিনে, শুধু ভারতবর্ষ না, গোটা বিশ্ব পৃথিবীর জমিনে লূত আলাইহিস সালামের জামানা ঢুকে গেছে। লূত আলাইহিস সালামের জামানা, লূত আলাইহিস সালামের জামানা। এই জামানায় কি হতো? পুরুষ পুরুষ বিয়ে, মহিলা মহিলা বিয়ে, খারাপ নোংরা কাজ ছিল। কিন্তু আপনার আমার রসুল দুজাহানের বাদশা, বাদশাদের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পছন্দ করতেন না। ছেলে মেয়ে বিয়ের প্রথা চালু করলেন। বেশিরভাগ হয়ে গেছে লূত আলাইহিস সালামের জামানা। আমাদের নেচার হয়ে গেছে খারাপ, পুরুষ পুরুষ খারাপ কাজ করবো, মহিলা মহিলা খারাপ কাজ করব। কিছুদিন আগে মাদ্রাসায় যখন ভর্তি হই, মাদ্রাসায় ভর্তি হবার পরে পরে এক ছেলে আমাকে দেখে বিশাল হাসতেন, এমন কথা বলতো আমি নিজে হাসতাম। কিন্তু একদিন এমন ভাবে তাকাতে, এমন ব্যবহার করতো, একদিন আমার মন মাথায় আসে, আল্লাহ আওলাদের রসুল করেছে, গর্ব, মোজাদের জামানা আওলাদ করেছে, পীরের বংশের ছেলে করেছে, খুব গর্ব, আপনারা সকলেই জানেন। সেক্ষেত্রে আল্লাহ কিছু একটু দিয়েছে, কিছু একটু তাজ ফাজম নিয়ে আল্লাহ কিছু একটু দিয়েছে। সে অনুযায়ী বুঝতে পারলাম হয়তো ওই ছেলেটা হয়তো আমার দিকে আকৃষ্ট আছে। আমি তাকে কোনোভাবে বলার চেষ্টা করলাম, কিন্তু সে আমার সামনে স্বীকার করলো না, এসব কাজ আমি করি না। অর্থাৎ আপনি কি আমাকে ছেলে ভাবেন না মেয়ে ভাবেন, এই কথা আমাকে বলেছিল। কিন্তু তারা পরে পরে বুঝতে পারি সেই ছেলেটা অন্য ছেলের সঙ্গে, আমি মাদ্রাসায় যাওয়ার আগে সেই ছেলেটা অন্য ছেলের সাথে খারাপ কাজ করেছিল। সেজন্য এ ছোট থাকায় কে রেখে সেই ছেলেটা বড় থাকায় তাকে মাদ্রাসা থেকে বার করে দেওয়া হয়েছিল। ঠিক এইরকম সময় আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চলছে, এটা কোনো লূত আলাইহিস সালামের জামানা, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা। আমাদের চিন্তা, আমাদের ধ্যান ধারণা, আমাদের থাকার কথা হলো রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের দিকে, আখলাক চরিত্র নীতির দিকে। আমাদের ওই লূত আলাইহিস সালামের জামানার দিকে আমাদের নজর গেলে চলবে না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা অনুযায়ী জানা যায় যে লূত আলাইহিস সালামের জামানার মতো কোনো ব্যক্তি যদি ব্যবহার করতে থাকে, ওই ব্যক্তিটা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধটুকু পাবে না। যতই বড় হাফেজ সাহেব হোক, যত বড় মৌলানা সাহেব হোক, যত বড় পীর সাহেব হোক, একটা ছেলের সঙ্গে জেনা করা 70টা মেয়ের সঙ্গে জেনা করার সমান। বুঝে আসছে না? এই সমস্ত নোংরা কাজ থেকে আমাদের হেফাজত থাকতে হবে।
আজ যদি কোনো মায়ের লাল যে মিরাজুল সিদ্দিকের সামনে যদি কোনোদিন এসব কাজ করে থাকি, সেদিন ইনশাআল্লাহ মজা বুঝিয়ে দেবো, সেদিন ইনশাআল্লাহ মজা বোঝাবো। মিরাজুল কাউকে ভয় করেছে, আল্লাহ দিয়েছে জান একদিন নিয়ে নেবে যান। রসুলের প্রেমে, রসুলের কদমে জীবনটাকে নিজের থেকে কুরবান করে দেবো। সুবহানাল্লাহ হবে না? এটুকু চলে মেনে চলে যাবে, কে কি করলো না রাখা দরকার নেই। সেজন্য যে ভাই করছেন, আমি তাদের জোর হাত করে বলি, আপনি সব কাজ থেকে বিরত থাকেন, আপনি ওই সমস্ত কাজ থেকে বিরত থাকেন, সব কাজ একদম যাবেন না। যত বড় হাফেজ সাহেব, পীর সাহেব, মৌলভী সাহেব হন না কেন, কিচ্ছু লাভ হবে না, সব বেকার। লূত আলাইহিস সালামের জামানা সমাজ থেকে তাড়াতে হবে। যদি লূত আলাইহিস সালামের জামানা আমাদের সমাজ থেকে না যায়, তাহলে একদম আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। এই লূত আলাইহিস সালামের জামানা আমাদের সামনে থেকে তাড়াতে হবে। আমরা নবী মুহাম্মাদের উম্মত, আমরা চিন্তা ভাবনা নেবো, আমরা নবী মুহাম্মাদের মতো চলার চেষ্টা করবো, তারা আখলাক চরিত্রের মতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো যদি মায়ের লাল যেমন মিরাজুল সিদ্দিকের সামনে বসে কথা বলো, হ্যাঁ বন্ধুত্ব হবে, বন্ধুত্ব হবে, ভ্রাতৃত্ব হবে, ভালোবাসা হবে, মহাব্বত হবে, সেটা যেন বন্ধুত্বের ভালোবাসা হয়, মহাব্বতটা যেন বন্ধুত্বের ভালোবাসা হয়। হ্যাঁ বন্ধু বন্ধু মানে বন্ধু বন্ধু অনেক রকম অনেক কিছু হয়ে থাকে, সেটা আলাদা জিনিস, তা বলে এই নয় যে খারাপ কাজ করবো। বন্ধু বন্ধু এক বিছানায় ঘুমানো, এক চাদরে ঘুমানো, এক বেডিংয়ে ঘুমানো অনেক কাজ হয়, কিন্তু এই নয় যে খারাপ কাজ করবো। 2 মিনিট ভাই, 2 মিনিট আর কথা বলবো, রাগ করবেন না, 2 মিনিট আর কথা বলবো, বিদায় নিয়ে চলে যাব। হবে, তাও এই যে খারাপ কাজ করবো, তা নয় যে খারাপ কাজ করবো। বন্ধুত্ব মানে জড়িয়ে ধরে মহাব্বত করা, আদর করা, এটা হবে। পীড়িত হবে, আমি বলছি না পীড়িত হবে না, পীড়িত হবে, ওটা যেন বন্ধুত্বের পীড়িত হয়, ওটা যেন সত্যের পীড়িত হয়, ওটা নয় যে খারাপ কাজ করবো। বন্ধুত্ব জড়িয়ে ধরো না, কে বারণ করেছে? কিন্তু খারাপ কাজ করবে কেন? বন্ধুত্ব এক বিছানায় ঘুমাও না, কে বারণ করেছে? তো খারাপ কাজ করবে কেন? বন্ধুত্ব একসঙ্গে মিলেমিশে থাকো না, কে বারণ করেছে? খারাপ কাজ করবে কেন? যদি মিরাজুল সিদ্দিকের সামনে যদি কোনোদিন যদি এরকম মায়ের লাল যদি থেকে থাকে, ইনশাআল্লাহ সেদিন তারা মজা বুঝিয়ে দেবো। হয় ইসপার নয় উসপার, ক্ষমতা নেই মনে করো না, এটা ভাইয়ের ডায়লগ আবার দিলাম, ক্ষমতা নেই মনে করো না। আওলাদ রসুল বানিয়েছে, রসুলের গোলামতি করে যাব। তোরা যদি মেরে ফেলিস খোদার জান্নাতে গিয়ে বসে থাকবো, তোরা জাহান্নামের পিটুনি খেতেই থাকবি।
আমি আমার বক্তব্য সমাপ্তের দিকে টানলাম। আমার কথাবার্তার মধ্যে ভুল হলে মাফ করবেন, ফাটবে ফুটবে বাড়িগুলা বুঝবে। যা বললাম মানুষ হলে বুঝবি আর কচু হলে সিঝবি। যদি কারো পার্সোনাল কোনো পরামর্শ লাগে আসবেন, বলে দেবো। বন্ধুত্ব বন্ধুত্বের মধ্যে বন্ধুত্ব হবে জড়িয়ে ধরবে, এটার নাম বন্ধুত্ব। বন্ধুত্ব এক বিচার করবে, এটার নাম বন্ধুত্ব, তবে খারাপ কাজ করবে না। এই বলে আমি আমার বক্তব্য আপনাদের কদমে দুটো হাত রেখে বলে দিয়ে গেলাম আওলাদের রসুল হিসেবে। আমার কথাবার্তার মধ্যে ভুল হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।